এটা কিন্তু আপনার সাইজটা থাকবে ষোলো ষোলো ইঞ্চি সাইজ। এটা কিন্তু আপনার তিন থেকে শুরু করে ছয় সাত বছর বাচ্চা মেয়েরা কিন্তু চালাইতে পারবে। কালারটা এটা থাকতেছে আপনার পিঙ্ক কালার, খুবই চমৎকার কালার, দেখলেই পছন্দ হওয়ার মতো একটা কালার। সামনে পিছে আপনার হচ্ছে মাঠগার্ড থাকবে স্টিলের, অ্যালুমিনিয়ামের রিং থাকবে। আর বাচ্চাদের জন্য একটা সাপোর্ট চাকা এই সাইকেলের সাথে পেয়ে যাচ্ছেন, লাইটিং সাপোর্ট অবশ্যই এবং বিয়ারিং সাপোর্ট থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আরো একটা নতুন ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। বাচ্চাদের, বিশেষ করে মেয়ে বাচ্চাদের জন্য খুব দারুণ একটা সাইকেল আজকে কিন্তু নিয়ে আসছি। এটা কিন্তু আপনার সাইজটা থাকবে ষোলো ষোলো ইঞ্চি সাইজ। এটা কিন্তু আপনার তিন থেকে শুরু করে ছয় সাত বছর বাচ্চা মেয়েরা কিন্তু চালাইতে পারবে। ডিজাইনটা মেয়েদের জন্য, তবে চাইলে ছেলেরাও চালাইতে পারবে। সাইকেলটা সাইকেলগুলো কিন্তু খুবই শক্তিশালী এবং স্টিল, মানে কি বলবো যে খুব হার্ডি বডি একটা সাইকেল, ফিলিপসের সাইকেল। এই যে দেখেন ফিলিপস এখানে লেখা থাকবে, এখানেও লেখা থাকবে ফিলিপস। এটার আগের যে সাইকেলটা আমরা দেখেছিলাম ওটা ছিল ফিলিপসের বারো, এটা হচ্ছে ফিলিপসের ষোলো। কালারটা এটা থাকতেছে আপনার পিঙ্ক কালার, খুবই চমৎকার কালার, দেখলেই পছন্দ হওয়ার মতো একটা কালার। এটারও কিন্তু পার্পেল কালার এবং লাইট পিঙ্ক দুটোই আছে আমাদের কাছে। আবার এটা বিশ ইঞ্চি যে সাইজটা সেটাও আমাদের কাছে আছে। আগের ভিডিওতে আমরা বলে দিছি, এই ভিডিওতে বলে দিলাম। আপনার বাচ্চার সাইজ অনুযায়ী আপনি ফিলিপসের তিনটা সাইজে আমাদের কাছে পেয়ে যাবেন এবং তিনটা কালারই অ্যাভেলেবেল আছে আমাদের কাছে। তো এই সাইকেলটারও আগের সাইকেলের মতোই খুবই চমৎকার একটা হচ্ছে আপনার ব্রেক ইউজ করছে, গ্রিপটাও খুবই কালার ম্যাচিং গ্রিপ থাকবে। সামনে একটা ক্যারিয়ার থাকতেছে রডের উপরে সুন্দর একটা প্লাস্টিকের প্রলেপ দিয়ে ডিজাইন করে রাখছে। সামনে পিছে আপনার হচ্ছে মাঠগার্ড থাকবে স্টিলের, অ্যালুমিনিয়ামের রিং থাকবে, স্পাইকওয়ালা আপনার হচ্ছে স্পোক থাকবে। সব মিলায় এই সাইকেলটা খুবই চমৎকার একটা সাইকেল। এখানেও কিন্তু দেখেন একেবারে ফুল চেন কভার দিয়ে রাখছে, বাচ্চার হাতে পায়ে বা কাপড়ে লাগার কোনো সম্ভাবনা নাই। এখানে সিটটা দেখেন স্মুথ একটা সিট, এখানেও ফিলিপস লেখা আছে। আর সিটের চাবিটা এখানে দেওয়া আছে, আপনি এখানেও দেখবেন যে ফিলিপস লেখা আছে খোদাই করে। এগুলো কিন্তু স্টিকার না যে উঠে যাবে। আর যদি বাচ্চার গ্রোথ অনুযায়ী আপনি চাইলে এখান থেকে সিটটা খুলে মানে লুজ করে উঁচু নিচু করে দিতে পারবেন। পিছনে একটা আপনার ক্যারিয়ার থাকতেছে অবশ্য গদিয়ালা, এখানে একটা সাপোর্ট থাকবে। আর এগুলো কিন্তু আপনার ডিজাইনের জন্য দেওয়া আছে। নিচে কিন্তু আপনার অবশ্যই রড, এই যে দেখেন ক্যারিয়ারের রডটা এখান দিয়ে ভিতরে ঢুকে গেছে, উপরে ডিজাইনের জন্য খুব সুন্দর করে এখানে একটা প্লাস্টিক ইউজ করছে। আর বাচ্চাদের জন্য একটা সাপোর্ট চাকা এই সাইকেলের সাথে পেয়ে যাচ্ছেন, লাইটিং সাপোর্ট অবশ্যই এবং বিয়ারিং সাপোর্ট থাকতে, বিয়ারিং এবং লাইটিং দুটাই থাকতেছে। সাপোর্ট চাকা খুবই শক্তিশালী সাপোর্ট চাকা। তো ওভারঅল এই সাইকেলটার আপনার খুবই আউটলুকিংটাও খুবই দারুণ এবং কাজটা খুবই মারাত্মক। কারণ এই ফিলিপসের সাইকেলগুলো কিন্তু সবসময় বেস্ট কোয়ালিটিরই হয়, সবাই কিন্তু ফিলিপসেরই সাইকেল খোঁজে মেয়ে বাচ্চাদের জন্য। তো এটার বডি গ্যারান্টি থাকবে পাঁচ বছর, সার্ভিস ওয়ারেন্টি থাকতেছে এক বছর। আর এটার দাম থাকতেছে আট হাজার পাঁচশো টাকা। আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি এই সাইকেলটা আমাদের কাছ থেকে নিতে পারতেছেন। পাশাপাশি আপনি যদি এই সাইকেলটা যদি আমাদের শোরুমে আসেন আট হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। যদি আপনি অনলাইনে নিতে চান তাহলে কিন্তু আপনার ডেলিভারি কস্টটা এর সাথে যুক্ত হবে। তো অনলাইনে নেওয়ার ক্ষেত্রে আপনি অবশ্যই বিকাশ নাম্বারে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, তাহলে কিন্তু অর্ডারটা কনফার্ম হয়ে যায়। বাকি টাকাটা আপনি কিন্তু সাইকেল হাতে পাওয়ার পরে তারপরে দিতে পারবেন। আর যারা সরাসরি শোরুমে আসতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে কিন্তু আরো অনেক সাইকেল আমাদের এখানে আছে, সেগুলো আপনারা দেখে শুনে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনি অবশ্যই মিরপুর একে আসবেন। মিরপুর একে এসে মুক্তবাংলা শপিং কমপ্লেক্সের নিচতলায় একষট্টি তেষট্টি নাম্বার শোরুম। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করবো, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।